আমার ভাইরা আমার, পৃথিবীতে যত আমল আছে, পৃথিবীতে যত ইবাদত আছে, সমস্ত ইবাদত গুলো বান্দা আদায় করে মানুষকে দেখানোর জন্য করা যায়, কিন্তু একটা মাত্র ইবাদত যার নাম রোজা রাখা, এই ইবাদতটা পৃথিবীর কোন মানুষকে দেখানোর জন্য করা যায়।
পৃথিবীতে যত আমল আছে, পৃথিবীতে যত ইবাদত আছে, সমস্ত ইবাদত গুলো বান্দা আদায় করে মানুষকে দেখানোর জন্য করা যায়, কিন্তু একটা মাত্র ইবাদত যার নাম রোজা রাখা, এই ইবাদতটা পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য করা যায়।
একটা মজলিসে বসেছি, মিছিলে গেলাম, মিটিং এ বসেছি, মানুষ সবাই নামাজ পড়ে, আমিও যদি নামাজ না পড়ি তাহলে মানুষ তো খারাপ বলবে।
একটা মিছিলে গেলাম, মিটিং এ বসেছি, মানুষ সবাই নামাজ পড়ে, আমি যদি নামাজ না পড়ি তাহলে মানুষ খারাপ বলবে।
ওযু থাক আর না থাক আল্লাহু আকবার নিয়ত বাঁধলো, কথা কন না কে? তার মানে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া যায় কি যায় না?
থাক আর না থাক,
গ্রামের মানুষ বলবে অনেক পাঁচতলা বাড়ি করছে, পাবনা শহরে বিভিন্ন ফ্যাক্টরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, শুনলাম না কোনোদিন বেচারা যাকাত দেয়।
তার মানে মানুষকে দেখানোর জন্য নামাজ যায় কি যায় না। গ্রামের মানুষ বলবে অনেক পাঁচতলা বাড়ি করছে, পাবনা শহরে বিভিন্ন ফ্যাক্টরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, শুনলাম না
চিন্তা করলো মানুষ বলবে যাকাত দেই না, 100 পিস শাড়ি লুঙ্গি নিয়ে এসে মানুষের হাতে যাকাত দেওয়া শুরু করলাম, মানুষ যাতে বলে অনেক দানবীর, অমুক যাকাত দেয়, সিরিয়াল ধরে তারা থাকবে।
যাকাত দেয়। চিন্তা করলো মানুষ বলবে যাকাত দেই না, 100 পিস নিয়ে এসে মানুষের হাতে যাকাত দেওয়া শুরু করলাম, মানুষ যাতে বলে অনেক দানবীর, অমুক যাকাত দেয়, করে তারা থাকবে।
গ্রামের মানুষ বলে, কেরে গাদা, তোর বাবা কেন হজ করে না, কবে যেন মরবে, টাকা পয়সার অভাব নাই, তোর বাপ মরে গেলে কবরে দিস।
গ্রামের মানুষ বলে, তোর বাবা কেন হজ করে না, কবে যে মরবে,
এবার সন্তান বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, গ্রামের মানুষ কত কথা বলে, তুমি কেন হজ করো না?
তোর বাপ কবরে দিস. এবার সন্তান বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, গ্রামের মানুষ কত কথা বলে, তুমি কেন হজ করো না, বড় হজ না পারো উমরা।
বড় হজ না পারো উমরাটা করে আসো। কি কন আপনারা, বাস্তব কিনা? নামের আগে আলহাজ লেখার জন্য হজ করা যায়, এটাই হচ্ছে মানুষকে দেখানোর জন্য।
কিনা নামের আগে জন্য হজ করা যায়, এটাই হচ্ছে মানুষকে দেখানোর জন্য।
গত বছরে আপনার নির্বাচন হওয়ার কথা ছিল, যেমন আপনার জানুয়ারির 7 তারিখে হয়েছে না, নির্বাচন হয়েছে না সরকারি?
গত বছরে আপনার নির্বাচন হওয়ার কথা ছিল, যেমন আপনার জানুয়ারি 7 তারিখে
তো এখন মনে করেন যে কোন এক নির্বাচন
নির্বাচন হয়েছে না সরকার, এখন মনে করেন কোন এক নির্বাচন
রমজানের পরে, কুরবানির ঈদের পরে নির্বাচন। তো এখন উনি গেছে উমরা হজ করতে, কি হজ করতে গেছে?
রমজানের পরে কোরবানির পরে নির্বাচন।
তো এখন হুজুরে ডাকছে যে হুজুর আমার বাড়ি একটু মিলাদ দেব, তো আমি তো হজে যাচ্ছি, উমরা হজে যাচ্ছি, তা আমার বাড়িতে কিছু হুজুর নিয়ে গ্রামের মানুষদের নিয়ে মিলাদ দেব।
এখন উনি গেছে উমরা হজ করতে, কি হজ করতে গেছে, হুজুরের ডাকছে যে আমার বাড়িতে মিলাদ দেব, হজে যাচ্ছি, উমরা হজে যাচ্ছি, আমার বাড়িতে কিছু হুজুর গ্রামের মানুষদের নিয়ে মিলাদ দেব।
এখন হুজুরকে বসতে দিয়েছে তার একটা পার্সোনাল যেই রুমটা আছে, মেহমান খানায় বসতে দিয়েছে।
এখন হুজুরকে বলতে দিয়েছে তার একটা পার্সোনাল যেই মেহমান খানায় বসে, পরে হুজুর যে বড় বড় ব্যানার লাগানো, ব্যানার মধ্যে লেখা আছে আলহাজ জনাব মোহাম্মদ
দেওয়ার পরে হুজুর দেখে যে বড় বড় ব্যানার লাগানো, ব্যানার মধ্যে লেখা আছে আলহাজ জোনাব মোহাম্মদ আব্দুল করিম। শোধ করলো যে, জিজ্ঞাসা করলো যে বাবা আপনি তো হজে যান নাই, তাহলে আপনার নাম আগেই আলহাজ জোনাব মোহাম্মদ আব্দুল করিম, এর কারণ কি?
আপনি তো হজ যান নাই, তাহলে আপনার নাম আগে কি আলহাজ জনাব মোহাম্মদ করিম, কারণ বলতেছে যে আমি তো হজ করতে যাচ্ছি, সামনে নির্বাচন
বলতেছে যে আমি তো হজ করতে যাচ্ছি, সামনে নির্বাচন কয়েকদিন পর, চিন্তা করলাম হজটা করে আসলে আলহাজ লেখা যায়। তা আমি যখন বলছি ব্যানার বানাইছি ভালো কথা, ঘরে থাক, আমি যখন মক্কায় পৌঁছে যাব তখন আমার লোকজনকে ফোন দিয়ে বলবো তোমরা জায়গা জায়গায় ব্যানার লাগা দাও।
হজটা করে আসলে আলহাজ। আমি বলছি বানাইছি ভালো কথা করে থাক, আমি যখন মক্কায় পৌঁছে যাব তখন আমার লোক
কি চাচা হাসতেছেন?
এরকম আছে না নাই? কোন তো দেখি।
বড় জায়গায় জায়গায় ব্যানার লাগানো
হ্যাঁ, সাধু সাজার জন্য, ভালো সাজার জন্য, তাহলে এই কাজটা মানুষকে দেখানোর জন্য হয় কিনা?
আছে না নাই? হ্যাঁ, সাধু
দেখেন কয় নাম্বার সিটার আর বাটপার হলে এমন কাজ করা যায়।
তাহলে এই কাজটা মানুষকে দেখানো
ও নিজে হাত দিয়ে ব্যানার বানায় ঘরে গাদি করে রাখছে।
বাটপার হলে এমন কাজ করা যায়।
নির্বাচন তো, আরে উমরা হজে তো 15 দিন থাকলেই হয়, নির্বাচন তো এখন 2.5 মাস আছে।
দিয়ে ব্যানার বানায় ঘরে গাদি করে নির্বাচন তো
তাহলে আমি ব্যানার ট্যানার বানা রাখলাম, আমি যখন মক্কায় পৌঁছে যাব আমার লোকজনে বলবো তুমি লাগা দাও, জায়গায় জায়গায় আপনার লাগা দিবে আলহাজ জনাব আব্দুল করিম সাহেব।
থাকতেই হয়, নির্বাচন এখন 2.5 মাস আছে, তাহলে আমি ব্যানার ট্যানার বানা রেখে আমি যখন পৌঁছে যাব আমার লোকজনের বলবো তুমি লাগাতে জায়গায় জায়গায় লাগা দিবে আলহাজ জনাব আব্দুল করিম সাহেব।
মানুষ বলবে আলহাজ, সোজা কথা, এত টাকা দিয়ে হজ করছে, বিচারের মন খুবই ভালো, কারণ উনি আলহাজ হচ্ছে আল্লাহকে খুশি করবার জন্য নয়, উনি আলহাজ নামটা বসাচ্ছে মানুষকে দেখানোর জন্য।
মানুষ বলবে আলহাজ এত টাকা দিয়ে হজ করছে, মন খুবই ভালো, কারণ আলহাজ হচ্ছে আল্লাহ করবার জন্য নয়, আলহাজ নামটা বসাচ্ছে মানুষকে দেখানোর জন্য।
মানুষকে ধোকা দিয়ে বোকা বানায় যদি 5টা ভোট একটু এগিয়ে আসে তাহলে তার পদবিটা আরো উপরে উঠে যাবে, ঠিক কিনা কর?
ধোকা দিয়ে বোকা বানায় যদি 5টা ভোট এগিয়ে আসে তাহলে
এই কথার দ্বারা আমি আপনাদেরকে বোঝাচ্ছি, তাহলে নামাজ মানুষকে দেখানোর জন্য করা যায়, যাকাত মানুষকে দেখানোর জন্য করা যায়,
ঠিক কিনা? এই কথা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তাহলে নামাজ মানুষকে দেখানোর জন্য করা যায়, যাকাত মানুষকে দেখানোর জন্য করা যায়,
হজ মানুষকে দেখানোর জন্য করা যায়, কিন্তু পৃথিবীতে একটা ইবাদত আছে রে বাবা, ওই ইবাদতটা মানুষকে দেখানোর জন্য করা যায় না।
হজ মানুষকে দেখানোর জন্য করা যায়, কিন্তু বাবা ওই ইবাদতটা মানুষকে দেখানোর করা যায় না।
ওই ইবাদতের নাম হচ্ছে রোজা রাখা। রোজা মানুষকে দেখানোর জন্য করা যায় না, ওটা আল্লাহকে দেখানোর জন্য করা যায়।
ওই ইবাদতের নাম হচ্ছে রোজা রাখা।
কারণ একজন ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে তো পাগল থাকে না।
রোজা মানুষকে দেখানোর জন্য করা যায় না, ওটা আল্লাহকে দেখানোর জন্য করা যায়। কারণ একজন ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে তো পাগল থাকে না।
যেই ব্যক্তি আমার আল্লাহকে ভয় করে, ওই ব্যক্তি একমাত্র আল্লাহর এই আইনটা মানতে পারে।
আমার আল্লাহকে ভয় করে, ব্যক্তি একমাত্র আল্লাহর এই আইনটা পারে।
কথা বলেন ঠিক কিনা? এবার মনে করেন যে আমার বাড়িতে ফ্রিজের মধ্যে গরমের দিন কত রকম কত সুন্দর শরবত হাবিজাবি আছে, বাড়ির ঘরটা আটকা দিয়ে সুন্দর করে এখন আমি নিজেই ঘরে বসে খেলাম, আর মসজিদে আসি আমি বক্তব্য দিলাম এবং ইফতার মাহফিলে সবার আগে আসলাম।
কথা বলে ঠিক কিনা? এবার মনে করেন যে আমার বাড়িতে ফ্রিজের মধ্যে গরমের দিন কত রকম কত সুন্দর শরবত হাবি আছে, বাড়ির ঘরটা আটকা দিয়ে সুন্দর করে এখন আমি নিজেই ঘরে বসে খেলাম, আর মসজিদে এসে আমি বক্তব্য দিলাম এবং ইফতার মাহফিলে সবার আগে আসলাম।
তাহলে এলাকার মানুষ, গ্রামের মানুষ জানে যে সব রোজা আছে, কিন্তু আমি জানি যে আমি কি নাই।
তাহলে এলাকার মানুষ, গ্রামের মানুষ জানে যে সব রোজা আছে, কিন্তু আমি জানি যে আমি কথা বলেন
কথা বলেন তো, কি এরকম করা যায় না? এরকম করা যায় না? কিন্তু যেই ব্যক্তি মূলতই রোজা থাকে ওই ব্যক্তি গ্যারান্টি দিতে পারে, গ্যারান্টি দিতে পারে আমি নিজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি যে রোজার নিয়মটা পালন করেছি তার মানে আমি রোজা আছি।
এরকম করা যায় না, এরকম করা যায় না। কিন্তু এই ব্যক্তি মূলতই রোজা থাকে, ওই ব্যক্তি গ্যারান্টি দিতে পারে, গ্যারান্টি দিতে পারে আমি নিজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি রোজার পালন করি, তার মানে আমি রোজা আছি।
নিজেই যখন বলতে পারবেন না আমি রোজা আছি, তাহলে আল্লাহ বলে আমি আল্লাহ বলে আমার বান্দা রোজা আছে।
নিজেই যখন বলতে পারবেন না আমি রোজা আছি, তাহলে আল্লাহ বলে আমি আল্লাহ বলে আমার বান্দা রোজা আছে।
সুবহানাল্লাহ কন। তাহলে লুকিয়ে খাইলে, ঘরে খাইলে, অথবা টয়লেটে যায় দরজা দিয়ে খাইলে তোকে দেখবে না, নাকি কন?
সুবহানাল্লাহ। তাহলে খাইলে, ঘরে খাইলে অথবা টয়লেটে যায় দরজা দিয়ে খাইলে তোকে দেখবেন, কি বলে টয়লেটে যায় খাইলে কেউ দেখবে?
কি কন আপনারা? টয়লেটে যায় খাইলে কে দেখবে? তাহলে যদি এমন করে যদি সে ব্যক্তি আপনার পানি খাক, পান করুক আর কিছু খাক, তার মানে ও যখন খাবে ও জানবে যে এই জায়গায় সবচেয়ে বড় সিটার আমি, কারণ সবাই জানে আমি রোজা আছি, কিন্তু আসলে মূলত আমি কি নাই।
তাহলে যদি এমন করে যদি সে ব্যক্তি আপনার পানি খাক, পান করুক আর কিছু খাক, তার মানে খাবে জানবে যে এই জায়গায় সবচেয়ে বড় সিটার আমি, কারণ সবাই জানে আমি রোজা আছি।
তার মানে রোজা থাকলে নিজে আপনি গ্যারান্টি দিতে পারেন যে আমি রোজাদার।
আসলে
আবার যদি আপনি বেরোজদার হন তাহলে আপনি নিজেই বলতে পারেন সবাই জানে রোজা আছি, কিন্তু আমি জানি আমি কি নাই।
তাহলে রোজা আপনি গ্যারান্টি দিতে পারেন আমি রোজাদার, আবার যদি আপনি বেরোজদার হন তাহলে আপনি নিজে বলতে পারেন সবাই জানে আছে।
এ ভাই কথা কন, কি নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গোলামরা যখন এমন কোন গ্যারান্টি দেয়, নিজে নিজেকে যখন গ্যারান্টি দেয় আমি রোজা আছি, আমি সারাদিন তো খাই নাই, আসলে আমি প্রকৃত রোজাদার, ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য আমি আল্লাহ গ্যারান্টি দেই, আমি আল্লাহ নিজে হাতে তাকে পুরস্কার দেব।
এ ভাই কথা কন। এই জন্য আমার গোলামরা যখন এমন কোন গ্যারান্টি দেয়, নিজে নিজেকে যখন গ্যারান্টি দেয় আমি রোজা আছি, আমি সারাদিন তো খাই নাই, আসলে আমি ওই বান্দার জন্য, ওই বান্দির জন্য আমি আল্লাহ।
সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার বাবারা, রোজা এমন একটা ইবাদত, একটা মাস আপনার জন্য নির্ধারণ করে দিয়েছে।
আমার ভাইরা, আমার বাবারা, রোজা এমন একটা ইবাদত, একটা মাস আপনার জন্য নির্ধারণ করে দিয়েছে।
পূর্বের মানুষ রোজা ছিল, কোন কোন নবীর কোন সময়ে কোন গোত্রের আপনার 3টা রোজা ছিল, কোন সময় 10টা ছিল, আবার কোন সময় রাত আপনার চাঁদের 3 তারিখ আইয়ামে বীজ বলা হয়, আপনার 13, 14, 15 রোজা ছিল, আশুরা রোজা ছিল।
পূর্বের মানুষ রোজা ছিল, কোন কোন নবীর কোন সময় কোন আপনার 3টা রোজা ছিল, কোন সময় 10টা ছিল, আবার কোন সময় রাত আপনার চাঁদের 3 তারিখ বলা হয়, আপনার 13, 14, 15 রোজা ছিল, আশুরা রোজা ছিল।
কিন্তু আমাদের জন্য এক মাস রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, এই ইবাদত আল্লাহ ফরজ করে দিয়েছে।
কিন্তু আমাদের জন্য এক মাস রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে, এই ইবাদত আল্লাহ ফরজ করে দিয়েছে।
এই রোজা যদি আমরা না রাখি, আবার ছাড়ও দিয়েছে একবারে নামাজের জন্য, শুধু আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো।
এই রোজা যদি আমরা না রাখি, আবার ছাড়ও দিয়েছে একবারে নামাজের জন্য,
কোরআনের মধ্যে হজের ব্যাপারে, নামাজের ব্যাপারে, যাকাতের ব্যাপারে, ভালো কাজের ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে কথাগুলো বলেছে।
নামাজ ব্যাপারে, নামাজের ব্যাপারে, যাকাতের ব্যাপারে,
আর নামাজ কেমনে করে পড়ব, নামাজ জোহরে কয় ওয়াক্ত, আসরে কয় ওয়াক্ত, কোরআনের মধ্যে তা নাই।
বিভিন্ন ব্যাপারে কথাগুলো বলেছে। আর নামাজ কেমনে করে পড়বো, নামাজ
এইগুলো কোরআনের হচ্ছে মূল ব্যাখ্যা হাদিস, আল্লাহর নবীজি শিখিয়েছেন।
কোরআনের মধ্যে তা নাই। এইগুলো কোরআনের হচ্ছে হাদিস, আল্লাহ নবী বলেছেন।
হজ আপনি করবেন, কয়বার তওয়াফ করবেন, সাফওয়া মারওয়া সাই করবেন, এটা করবেন, ওটা করবেন, ইহরাম বাঁধবেন, হজ করা আপনার জন্য ফরজ।
হজ আপনি করবেন, কয়বার তওয়াফ করবেন, সাই করবেন, এটা করবেন, ওটা করবেন, ইহরাম বাঁধবেন।
কোরআনের মধ্যে আল্লাহ শুধু জানিয়ে দিয়েছেন। আর হজ কেমনে কেমনে করবেন ওই কোরআনের ব্যাখ্যা আল্লাহ নবীজি পদ্ধতি দেখিয়ে দিয়েছেন।
হজ করা আপনার জন্য ফরজ, কোরআনের মধ্যে আল্লাহ শুধু জানিয়ে দিয়েছেন। আর হজ কেমনে কেমনে করবেন কোরআনের ব্যাখ্যা আল্লাহ নবীজি পদ্ধতি দিয়েছেন।
তেমন যাকাতের কথা ফরজ এসেছেন, কত পরিমাণ টাকা হলে কত টাকা যাকাত দিবেন, কাদেরকে দিবেন, কোন কোন খাতে দিবেন, কথা বুঝতেছেন তো?
তেমন যাকাতের কথা ফরজ এসেছে, কত পরিমাণ টাকা হলে কত টাকা তাদেরকে দিবেন, কোন কোন দিবেন।
এই কথাগুলো নবীজি শিখিয়েছেন। শুধুমাত্র কেবলমাত্র রোজা রাখার ব্যাপারে কোন কোন ব্যক্তিদেরকে রোজা ছাড় দেওয়া হয়েছে, কোন কোন ব্যক্তি রোজা রাখতেই হবে, না রাখতে পারলে কি হবে।
নবীজি শিখিয়েছেন। শুধুমাত্র রোজা রাখার ব্যাপারে কোন কোন ব্যক্তিদেরকে রোজা ছাড় দেওয়া হয়েছে।